আজকের ক্লাসে আমরা পঞ্চম শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের সপ্তম অধ্যায় দশমিক ভগ্নাংশ, দশমিক ভগ্নাংশের অনুশীলনী ৭(খ) এর ৮৮ পৃষ্ঠার ১১ নম্বর অঙ্ক ভাগ করো। এই ভাগ করার মধ্যে ১১-র মধ্যে ১ থেকে ৯ পর্যন্ত অঙ্ক আছে। আমরা ইনশাল্লাহ সবগুলো অঙ্ক করার চেষ্টা করব। ১ নম্বর অঙ্ক হচ্ছে ১১.১৮ ভাগ ৪.৩। আমরা এই অঙ্কটা করছি। এটাকে করার জন্য ভাজকে ৪.৩ আছে, অর্থাৎ দশমিক বিন্দু ভাজকে আছে। দশমিক যুক্ত যদি সংখ্যা থাকে তাহলে এটাকে দশমিক মুক্ত না করে ভাগ করা যায় না। এই জন্য আমরা এটাকে দশমিক মুক্ত করার জন্য ১০ দ্বারা গুণ করব। ভাজ্য এবং ভাজক দুইটাকেই ১০ দ্বারা গুণ করব। ১১.১৮ গুণ ১০ ভাগ ৪.৩ গুণ ১০। ১০ দ্বারা গুণ করার কারণে একের পর একটা শূন্য, এর জন্য দশমিক বিন্দু গুণ ফলে দশমিক বিন্দু একবার ডানে সরে যাবে। ১১১.৮ ভাগ হবে ৪৩। এখন আমরা ৪৩ দিয়ে ১১১.৮কে ভাগ করে দিই। আমরা জানি ৩ ৪ ১২, ১২০, ৩ ৪০ ১২০ হয়, এই জন্য দুইবার যাবে। ৩ দুগুণে ৬, ৪ দুগুণে হলো ৮। তো ১১ থেকে ৬ চলে গেলে ৫ হাতে ১, এটা রেখে ৯, ১১ থেকে ৯ চলে গেলে ২ হাতে ১। দশমিক বরাবর দশমিক বসবে, ৮ কেটে আসবে, ৮ কেটে আসলো। এখন যাবে ৬ বার, ৩১৮ ৮ আছে ১, ৪২৪ একে ২৫। সুতরাং এখানে বাকি ২.৬। এটা হচ্ছে রাফ অঙ্ক ২.৬। এই হচ্ছে আমার প্রথম অঙ্কটা। তারপর ২ নম্বর অঙ্ক ২৫ ভাগ ২৫.৩৫ ভাগ ৬.৫। ভাজককে দশমিক মুক্ত করার জন্য ১০ দ্বারাই গুণ করতে হবে। ২৫.৩৫ গুণ ১০ ভাগ ৬.৫ গুণ ১০। দশমিক বিন্দু একবার ডান দিকে সরবে, ২৫৩.৫ ভাগ হবে ৬৫। এখন আমরা ৬৫ দ্বারা ভাগ করে দেই ২৫৩.৫কে।
আমরা জানি প্রথম যাবে তিনবার, 3 5 15 5, 3 5 15 5, 3 1, 3 6 18 একে 19, চারবার দিলে বেশি হয়, এই জন্য আমরা তিনবার দিলাম। তো 13 থেকে 5 চলে গেলে থাকে 8, হাতে 1, 9 একে 10, 15 থেকে 10 চলে গেলে থাকে 5, হাতে 1, 1 1 2, 2 থেকে 2 0, 2 থেকে 2 বিয়োগ করলে 0 হয়। এখন দশমিক বরাবর দশমিক, তারপর 5 কেটে আসবে। এখন যাবে 9 বার, 10 বার দিলে 650 হয়, জন্য 9 বার 5 45-এর 5, হাতে আছে 4, 6 9 54 4 58। সুতরাং নির্ণয় ভাগফল হচ্ছে 3.9। এখন আমরা এক নজরে সবটা 2 নম্বর অঙ্কটা দেখি। আমরা 10 দ্বারা গুণ করেছি, তারপর ভাগ করে দিয়েছি, ভাগফল হচ্ছে 3.9। 3 নম্বর অঙ্ক 22.8 ভাগ হলো 9.5। এটাকেও আমরা 10 দ্বারা গুণ করে দেব দশমিক মুক্ত করার জন্য, ভাজককে দশমিক মুক্ত করার জন্য। 9.5 গুণ 10, এটা হবে 228 ভাগ ভাজক হয়ে যাবে 95। এখন আমরা 95 দ্বারা উপরে নিচে ভাগ করে দিই 228কে। আমরা দেখতে পাচ্ছি প্রথমে যায় দুইবার, 5 10 0 হাতে আছে 1, 9 দুগুণে 18, 1 19, 8 থেকে 0 চলে গেলে 8, 12 থেকে 9 চলে গেলে 3, হাতে আছে 1, 1 1 2, 2 থেকে 2 চলে গেলে 0। এখন ভাগ চালিয়ে নেওয়ার জন্য আমরা একটা দশমিক বিন্দু দেবো, ভাগ করে দশমিক বিন্দু দেবো, দিয়ে 0 আনবো। এখন যায় চারবার, 4 5 20 0, 4 5 20 0, হাতে আছে 2, 3 6 2 2 38। কারণ এটা এই দশমিকের পরে যতটা শূন্য বসানো যায়। এখন আমরা করে শূন্য শেষ, সুতরাং ভাগফল হচ্ছে 2.4। এখন এক নজরে সব অঙ্ক দেখি, বাহ্য এবং ভাজককে 10 দ্বারা গুণ করে দিলাম, তারপরে 228কে 95 দ্বারা ভাগ করে দিলাম, আর ভাগ করে দিতে আমাদের ভাগফল আসছে 2.4। 4 নম্বর অঙ্ক 18.72 ভাগ 0.08। তো এটার ভাজককে দশমিক মুক্ত করতে হলে 100 দ্বারা গুণ করতে হবে, 1 ঘর 2 ঘর, একের পরে দুইটা শূন্য দিয়ে গুণ করতে হবে। 18.72 গুণ 100 ভাগ 0.08 গুণ 100। দশমিক বিন্দু দুই ঘর ডান দিকে চলে যাবে, যেহেতু একের পরে দুইটা শূন্য আছে। 1872 বা 1872 ভাগ হলো 8। এখন 8 দিয়ে যদি আমরা ভাগ করি, আমরা মুখে মুখে করতে পারি 8 দুগুণে 16, বা আমরা এখানে করে দিই 1872, 8 দুগুণে হলো 16, 17, 18 থেকে 2, একটা নাম 7, 27, 3 8 24, 25, 26, 27, 3, কেটে আসবে 2, 4 8 32, তাহলে ভাগফল হলো 234। 4 নম্বর ভাগফল। এখন 5 নম্বর অঙ্ক। 5 নম্বর হচ্ছে 16.8 ভাগ হচ্ছে 0.35। এই ভাজকটাকেও 0.35 ভাজকটাকে দশমিক মুক্ত করতে হলে 100 দ্বারা গুণ করতে হবে। সুতরাং আমরা 16.8কেও 100 দ্বারা গুণ করব ভাজ্যকে, এবং 0.35 ভাজককেও 100 দ্বারা গুণ করে দেব। 100 দ্বারা গুণ করলে এটা হবে 1680 ভাগ এটা হয়ে যাবে 35। এখন আমরা 35 দিয়ে ভাগ করে দেই 1680কে। আমরা জানি প্রথম যাবে 4 বার, কারণ শূন্যের মধ্যে 35 যায় না, 168-এর মধ্যে 4 বার যায়। 4 5 20 0, হাতে আছে 2, 3 4 12 2 14, বিয়োগফল হলো 8 আর 2 28, 0 কেটে আনলাম। এখন যাবে সম্ভবত 8 বার, 5 8 40 0, হাতে আছে 4, 3 8 24 আর 4 28, 0। সুতরাং ভাগফল হচ্ছে 48, 48। আমরা সবটা অঙ্ক একসাথে দেখি, যাতে তোমরা উঠাইতে পারো খাতায়, এই জন্য আমি সবটা অঙ্ক একসাথে দেখাচ্ছি। 6 নম্বর অঙ্ক হচ্ছে 4.05 ভাগ 0.018। এই ভাজকটাকে দশমিক মুক্ত করতে হলে একের পরে তিনটে শূন্য, অর্থাৎ দশমাংশ, শতাংশ, সহস্রাংশ পর্যন্ত আছে, তো 1000 দ্বারা গুণ করতে হবে। 4.05 গুণ 1000 ভাগ 0.018 গুণ 1000, 1000 দ্বারা গুণ করে দিলাম আমরা। এটা হয়ে গেল দশমিকের পরে দশমিক তিন গুণ টানা যাবে, 4050 ভাগ এখানে হবে 18। এখন আমরা 18 দ্বারা ভাগ করে দিই 4050কে। প্রথমে যাবে দুইবার, 18 দুগুণে 36, বিয়োগ হচ্ছে 4, কেটে আনলাম 5। এখন যাবে আবার দুইবার, 18 দুগুণে 36, 15 থেকে 6 গেলে 9, হাতে আছে 1, 3 একে 4, 4 থেকে 4 বিয়োগ করলে 0 কে, কেটে আসবে 0, 5 18 90। সুতরাং নির্ণয় বাক্য হচ্ছে 225, অর্থাৎ 225। এখন আমরা অঙ্কটা সবটা একসাথে দেখি। এই হচ্ছে 6 নম্বর অঙ্ক। এরপরে আছে 7। 7 নম্বর অঙ্ক হচ্ছে 2.94 ভাগ 0.028। এটাকে 1000 দ্বারা গুণ করতে হবে। 2.94 গুণ 1000 ভাগ 0.028 গুণ 1000। এখানে হচ্ছে 2940 ভাগ 3 দশমিক, এটা হবে 28। এখন 28 দ্বারা যদি আমরা ভাগ করে দেই 2940কে, প্রথম হবে একবার, 28 একে 28 থাকে 1, কেটে আনলাম 4, কেটে আনার পরেও যদি ভাগ না যায় বাকলে 0 দিয়ে এরপরে 0 কেটে আনলাম। এখন যায় 5 বার, 5 8 40, 0 4, 5 5 2 10 আর 4 14, নির্ণয় ভাগফল হচ্ছে 105। এটা হলো 8, 105। 7-এর পরে আমরা 8 নম্বর অঙ্ক করব। 5.1 ভাগ হচ্ছে 0.025। এটাকেও ভাজককে দশমিক মুক্ত করতে গেলে 1000 দ্বারা গুণ করতে হয়। 0.025 গুণ হলো 1000। দশমিক বিন্দু 3 ঘর ডানে যাবে, 5100 ভাগ, এটা হলো দশমিক বিন্দু 3 ঘর ডানে যাবে, এটা হবে 25। এখন আমরা 25 দিয়ে ভাগ করে দেই 5100কে। আমরা জানি 25 দোকানে হয় 50, বিয়োগফল 1, কেটে আনলাম 10, ভাগ যায় না, ভাগ 0 দিয়ে আবার কেটে আনলাম 0, 4 25-এ 100, সুতরাং ভাগফল হচ্ছে 204। সর্বশেষ 9 নম্বর অঙ্ক। 9 নম্বর অঙ্ক হচ্ছে 9 ভাগ 0.012। দশমিকের পরে 3 অঙ্ক আছে, সুতরাং এটাকেও ভাজককে দশমিক মুক্ত করতে 1000 দ্বারা গুণ করতে হবে। ভাগ 0.012 গুণ 1000, এটা হচ্ছে 9000 ভাগ, এটা হয়ে যাবে 12। এখন 12 দ্বারা আমরা 9000কে ভাগ করে দেই। 9000কে ভাগ করে দিলে প্রথম যাবে 7 বার, 7 12 84, 90 বিয়োগ 84 হলো 6, কেটে আনলাম 0, 60, 5 12 60, একবার কেটে আনলাম কত 0, এখন 0 বার যাবে 12 0 0, সুতরাং এর ভাগফল হবে 750, 750। এই হচ্ছে আমাদের এই 11 নম্বর প্রশ্নের যে 9টা অঙ্ক, 9টা অঙ্ক আমরা একে একে করলাম। এখন আবার প্রত্যেকটা অঙ্ককে যদি এক নজরে দেখতে চাই 7 8 9কে, তাহলে এখানে 7 8 9 আমরা এক নজরে দেখতে পারি এবং তোমরা এটা দেখে খাতায় উঠাতে পারো প্রয়োজনে। এর আগে তো আমরা এই দ্রুত গতিতে করে গিয়েছি, ফলে অনেক উঠাতে পারো না। এখন এক নজরে দিলাম, এটা দেখে করো। কোথাও কোনো ভুল থাকলে আমাকে কমেন্টে জানাবে। এরপরে এই পৃষ্ঠায় আসো, তোমরা 1 থেকে 6 পর্যন্ত এই সবগুলো অঙ্ক আবার এক নজরে দেখো। দেখার পর কোথাও বুঝতে অসুবিধা হলে আমাকে জানাবে। আর যদি ভালো লাগে তাহলে সবাই অবশ্যই লাইক এবং কমেন্ট করবে। আর ভবিষ্যতে যদি দেখার প্রয়োজন হয় তাহলে সাবস্ক্রাইব করে রাখতে পারো। সবাইকে ধন্যবাদ।